এনজিও মালিকরা গ্রাহকদের দুই থেকে তিন কোটি টাকা নিয়ে লাপাত্তা। ভুক্তভোগীরা হন্য হয়ে খুঁজছিলেন মালিকদের। অবশেষে এনজিওর মালিক পক্ষের একজনকে পেয়ে বেঁধে রাখেন গ্রাহকরা। এ নিয়ে এলাকায় চাঞ্চল্য সৃষ্টি হয়েছে।
কাছে টাকা রাখছিলাম দুই লক্ষ, আর একটা ডিপিএস ছিল রানিং সতেরো হাজার টাকা জমা হয়েছিল, সতেরো মাস চালাইছি, এক হাজার টাকা করে ছিল।
এনজিও চেয়ারম্যানের কথায়, আমাকে কাগজে কলমে চেয়ারম্যান বানিয়ে রেখেছে, কিন্তু আমি এই ব্যাপারে কিছুই জানি না। আমিও চাই গ্রাহকরা তাদের টাকা বুঝে পাক।
গ্রামীণ উন্নয়ন নামে যে মাল্টিপারপাস ছিল সেটার প্রতিষ্ঠানের চেয়ারম্যান আমারে করা হয়েছিল, যে বিষয়ে আমি কোনো কিছুই জানি না। আমি প্লাস আমার ফ্যামিলির লোকজন জড়ায় এই কাগজপত্রে একটা চেয়ারম্যান বানায় রাখছিল, কিন্তু কখনো আমি প্রতিষ্ঠানে বসতামও না, প্রতিষ্ঠানে কোনো লেনদেনও করতাম না। সমস্ত লেনদেন আলম এককভাবে কর্মীদের মাধ্যমে কাজগুলো করতো এবং ইতিমধ্যে কর্মীদের সাথেও তার মরিমল না হয়, কর্মীদের বিরুদ্ধেও মামলা টামলা সে প্রতিষ্ঠান থেকে করছে। সব গ্রাহকরা টাকা পায়, আমিও চাই পাবলিক টাকা ফেরত পায়।
ভুক্তভোগী একজন বলেছিলেন, দুই লক্ষ টাকা মূলধন দিয়েছিলাম, এখন লাভ তো দূরের কথা, মূল টাকাই ফেরত পাচ্ছি না।
বিশ হাজার টাকা থুইছি হলে ইতে মেদে মেদে থুইছি যে ডাবল ডাবল পাম। আর ডিপিএস করছি হলে আমি এক হাজার টাকা করে, আর আমার ছেলের বউ করছে একটা ডিপিএস করছে। এই দিয়ে ব্যাগ মিলে আটচল্লিশ হাজার টাকা, দুই লক্ষ দুই লক্ষ আটচল্লিশ হাজার টাকা।
আরেক ভুক্তভোগীর দাবি, তার মেয়ে, মেয়ের জামাই সহ পুরো পরিবারের প্রায় এগারো থেকে বারো লক্ষ টাকা জমা ছিল ওই এনজিওতে, কিন্তু এখন মালিকদের খুঁজে পাওয়া যাচ্ছে না।
আমার পুরো ফ্যামিলির যা দুই চার পয়সা যা জমা হয়েছিল সব টাকা ওদের ওখানে রাখতো। তারপরে আমার একটা বড় মেয়ে, তার স্বামীটা মারা গেছে, অফিস থেকে কিছু টাকা পাইছিল, ওই টাকাটা ওখানে ওই মাসিক কিছু লাভ দিত, ওই হিসাবে রাখছে সাত লাখ টাকার মতো। এ ওয়ে দেওয়া প্রায় এগারো লাখের উপরে, বারো হাজারের বারো লাখের কাছাকাছি কিছু টাকা আমার পুরো ফ্যামিলির রাখে।
পাঁচ বছর আগে হলো রাখছি হলো ছয় লক্ষ টাকা, দুইটা গরু ছিল, আমি বিক্রি করে ছয় লক্ষ টাকা একবারে রাখছি, ঠিক আছে। আমি এখন টাকা চাইতে যাই, এখন আমার টাকা দেয় না, লাভের টাকাও দেয় না, এমনি টাকাও দেয় না, আসল টাকাও দেয় না, আরো ভয়ভীতি দেখায়।
জানা গেছে, মানিকগঞ্জ উপজেলার টেপরা এলাকায় এক যুগ আগে জগন্নাথ দাস, আলম হোসেন, রজব আলী, মোহাম্মদ মাস্টারের যৌথ পরিচালনায় গ্রামের আলো ও গ্রামের উন্নয়ন মাল্টিপারপাস কোঅপারেটিভ সোসাইটি নামে দুটি এনজিও প্রতিষ্ঠা করা হয়। লোন, সঞ্চয়পত্র, জামানত সহ বিভিন্ন মেয়াদে গ্রাহকদের কাছ থেকে আমানত সংগ্রহ করেন তারা। পরবর্তীতে কয়েক বছর আগে ওই এনজিওর কার্যক্রম হঠাৎ করে বন্ধ হয়ে যায়। মালিকরা গা ঢাকা দেন। এরপর ওই এনজিওর চেয়ারম্যান জগন্নাথ দাসকে আটক করে বেঁধে রাখে ভুক্তভোগীরা। স্থানীয় উলাইল ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মোহাম্মদ আনিসুর রহমান বলেন, গ্রামের মানুষ সরল বিশ্বাসে এনজিওতে টাকা রেখেছে। প্রায় আড়াইশো গ্রাহকের দুই থেকে তিন কোটি টাকা আত্মসাৎ করে পালিয়ে গেছে এনজিও মালিকরা।
গ্রামীণ উন্নয়ন আছে। আর গ্রামের উন্নয়নের মূল হলো সাধারণ পাবলিকের কাছ থেকে এরা সঞ্চয় টাকা, একজন হয়তো সাত বছর মেয়াদি রাখছে দুই লাখ টাকা, দশ লাখ টাকা, পনেরো লাখ টাকা। এই টাকাটা মেয়াদ শেষ হয়ে যাওয়ার পরে পাবলিক যখন আসছে তাদের একটা টাকাও এরা পর্যন্ত দেয় নাই। প্রায় তিন সাড়ে তিন কোটি টাকার ঊর্ধ্বে দুইশো আড়াইশো গ্রাহক।
শিবালয় উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ জাকির হোসেন বলেন, আমরা বিষয়টি নিয়ে অভিযোগ পেয়েছি। আমরা বিষয়টি সর্বোচ্চ গুরুত্ব দিয়ে দেখছি যাতে গ্রাহকদের আমানত ফেরত পায়।
বিরুদ্ধে অভিযোগ আমরা পেয়েছি, এটি তদন্ত করে দেখছি এবং তাদের যে সম্পত্তি রয়েছে সেই সম্পত্তি যাতে বিক্রি করতে না পারে সে ব্যাপারে আমরা পদক্ষেপ নিয়েছি এবং এই তাদের যে আমানত ছিল আমানতগুলো উদ্ধারের জন্য আমরা আমাদের সমবায় আইনের মধ্য থেকেই কাজ করে যাচ্ছি যাতে টাকাটা দ্রুত উদ্ধার করা যায়।
সবশেষ ওই এনজিও চেয়ারম্যান জগন্নাথ দাসকে আইন শৃঙ্খলা বাহিনীর হাতে হস্তান্তর করা হয়। নুরুল আফসার, বৈশাখী সংবাদ।